একটু বলুন এবং আপনার পরিচয়টা দিয়ে আপনি একটু আপনার যে নেক্সট কর্মসূচি আপনাদের কি হবে এটা সম্পর্কে একটু কিছু জানান আমাদেরকে।
আমি মোহাম্মদ আব্দুস সালাম, কানাডা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আজকে জননেত্রী শেখ হাসিনার সাথে আমরা অডিও কলে কথা বলেছি। আবার উনি আমাদেরকে কিছু নির্দেশনা দিবেন কিভাবে আমরা পরবর্তী প্রোগ্রামগুলো করব এবং এখানের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আওয়ামী লীগের সহযোগী সংগঠন, ছাত্রলীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ, সবাই আমরা এখানে, অন্টারিও আওয়ামী লীগ, সবাই আমরা এখানে ছিলাম। সবাই নেতৃত্বে আজকে এই সুন্দর অনুষ্ঠানটা এখানে হয়েছে এবং এই অনুষ্ঠান এর ধারাবাহিকতায় আমাদের কি করণীয় বা আমরা কি করব এই অবৈধ সরকারের বিরুদ্ধে, ইউনূস অবৈধ সরকার, তাদেরকে আমরা মানি না, মানব না। এবং জননেত্রী শেখ হাসিনা যেভাবে ওনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, সবাই বলেছে উনি পালিয়েছেন, কিন্তু উনি পালিয়ে যাননি, ওনাকে জোরপূর্বক ইন্ডিয়াতে পাঠানো হয়েছে। তো আমরা চাই জননেত্রী শেখ হাসিনা সসম্মানে আবার দেশে গিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে সরকার গঠন করে বাংলার দুঃখী মানুষদের পাশে থাকবেন এবং উনি যে বাংলাদেশের ধারাবাহিক উন্নয়ন করে যাচ্ছিলেন সেই ধারাবাহিকতাকে বজায় রাখবেন, এটাই আমরা এখান থেকে কামনা করি। এইভাবে আমরা কাজ করে যাব। আর সবাই আমরা কানাডাতে প্রবাসী আমরা যারা আছি, আমরা চেষ্টা করব বাংলাদেশে যে আমাদের ছাত্র নেতা, জননেতা এবং বিভিন্ন আওয়ামী লীগের কর্মীদের যেভাবে অত্যাচার এবং তাদেরকে জেলে নিপীড়ন করা হচ্ছে এবং বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ব্যবসা বাণিজ্য ভাঙচুর করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে, এই সমস্ত বন্ধের দাবিতে আমরা একত্রিত হয়ে আমরা যাব। জননেত্রীর নির্দেশনার সাথে সাথে আমরা সেই সমস্ত কাজকর্মের প্রতি এই কানাডা থেকে আমরা বাংলাদেশে যাব এবং এর প্রতিকার করব। এই বলেই আমি আপনাদেরকে এই কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আমি দেওয়ান হক, বাংলাদেশ আওয়ামী লীগ কানাডার সাংগঠনিক সম্পাদক। আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আমাদের নেত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা, উনি আমাদের অনেক কথা বলেছেন, অনেক বক্তব্য দিয়েছেন এবং আমাদেরকে আজকে সুন্দর নির্দেশনা দিয়েছেন যে বাংলাদেশে যে সেই স্বৈরাচারী সরকার ইউনূস সরকার বাংলাদেশের ধ্বংসযোগ্য করতেছে এবং বিভিন্ন পুলিশ, ছাত্র, বিভিন্ন জনসাধারণকে যেভাবে হত্যা করতেছে, করতেছে, দেশকে বিনষ্ট করে দিচ্ছে, সে থেকে কিভাবে উদ্ধার করা যায় এবং আমাদের জননেত্রী শেখ হাসিনার সরকার আবার কিভাবে এদেশে ফিরিয়ে আনা যায়, সেই নির্দেশনা উনি আমাদেরকে দিয়েছেন। আমরা সেই লক্ষ্যে ভবিষ্যতে কাজ করব, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য আজকে শেষ করছি। জয় বাংলা।
আওয়ামী লীগ সুমন ভাইয়ের সঙ্গে।
আমি ডক্টর আব্দুল হাই সুমন, আমি অন্টারিও আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করছি। আজকে নেতৃত্বের সাথে আমাদের একটা ভিডিও কনফারেন্স ছিল। এখানে মানুষের ঢল নেমেছে এবং আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের সবাই এখানে উপস্থিত হয়েছে। আমরা খুবই আপ্লুত। আমাদের অন্টারিও আওয়ামী লীগের পক্ষ থেকে, কানাডা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা সবাইকে ধন্যবাদ জানাই। আমি একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই সমস্ত বাংলাদেশের মানুষকে যে আজকে যে প্রোক্লামেশন অফ রেভলিউশনের নামে তারা যা বলতে চায় সেটা হলো তারা বাংলাদেশের প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স, মানে বাংলাদেশের যে সনদ, জন্মের সনদকে তারা অস্বীকার করতে চায়। ওরা বাংলাদেশের জন্মের সনদকে অস্বীকার করতে চায়। ওরা মুজিববাদী সংগঠনের নামে বলে ওরা সংবিধানকে মুছে ফেলতে চায়, ওরা স্বাধীনতাকে মুছে ফেলতে চায়, ওরা আমাদের পতাকাকে ভুলুণ্ঠিত করতে চায়, ওরা আমাদের জাতীয় সঙ্গীতকে চেঞ্জ করতে চায়। ওরা কেউই নয়, ওরা হলো কিশোর গ্যাং। এবং এই কিশোর গ্যাং এবং জঙ্গিরা, এরা ছাত্র শিবির, এরা জামাত, এরা হিজবুত তাহরির নামে কিছু জঙ্গি সংগঠন একত্রিত হয়ে ওরা আমাদের স্বাধীনতাকে মুছে ফেলতে চায়। 30 লক্ষ শহীদের রক্তকে ওরা মুছে ফেলতে চায়। কিন্তু এই বাংলার মাটিতে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতার দেশে কোনো জঙ্গি, কোনো স্বাধীনতা বিরোধী, সেই জামাত শিবির যারা 1971 সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, তারা কিছু প্ল্যাটফর্ম তৈরি করে আজকে বাংলাদেশটাকে আবার পরাধীন করতে চায়, আবার সেই পশ্চিম পাকিস্তানের সাথে তারা আবার জয়েন করতে চায়, আমাদের স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করতে চায়। এবং ওরা কথায় কথায় বলে যে আমরা সংবিধানকে মুছে ফেলবো, আমরা স্বাধীনতাকে মুছে ফেলবো, বঙ্গবন্ধুকে মুছে ফেলবো। কিন্তু যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা বহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুছা যাবে না, স্বাধীনতার ইতিহাসকে মুছা যাবে না, 30 লক্ষ শহীদের রক্তকে মুছা যাবে না, পতাকাকে মুছা যাবে না, আমাদের জাতীয় সঙ্গীতকে মুছা যাবে না। এই 30 লক্ষ শহীদ সহ সমস্ত মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের পক্ষে সমস্ত শক্তি যতদিন পর্যন্ত জীবিত থাকবে এবং একটা রক্তবীজ যতদিন পর্যন্ত জীবিত থাকবে, ততদিন পর্যন্ত বাংলার মাটিতে স্বাধীনতা বিরোধীদের কোনো স্থান নাই, স্থান নাই, স্থান নাই। আমরা জীবিত আছি, প্রয়োজনে আবার আরেকটি যুদ্ধের জন্য আমরা প্রস্তুত হব এবং মাঠে আমরা যুদ্ধে নামবো এবং এই পরাজিত শক্তিকে আবার পরাজিত করে আমাদের এই স্বাধীনতাকে আবার আমরা পুনরুদ্ধার করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
নামটা বলবেন। আর আপনারা যে কানাডা যে আওয়ামী লীগের আপনারা যে সংস্থা, এটা আপনার নেক্সট কি করতে চাচ্ছেন, কি মানে ইমপ্রুভ করতে চাচ্ছেন, কেমন ভাবে আপনারা আবার আওয়ামী লীগটাকে আবার পুনর্জীবিত করতে চাচ্ছেন, এটা সম্পর্কে কিছু বলুন।
ধন্যবাদ আপনাকে। আমার নাম জসিম চৌধুরী, আমি কানাডা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট। আজকে আমাদের এখানে দলীয় কার্যালয়ে যে মিলন ছিল সেটা ছিল বেসিক্যালি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা। তো ওনার নির্দেশনার যে জিনিসটা আমরা পেয়েছি যে আমরা মেইন স্ট্রিম পলিটিশিয়ানদের সাথে কানাডাতে কিভাবে ব্লেন্ড হব, সে অনুপাতে আমরা আমাদের মেসেজটা, আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে, কি অরাজকতা হচ্ছে, কিভাবে অ্যানার্কি সৃষ্টি হচ্ছে, মানুষকে কিভাবে মারা হচ্ছে, পুলিশকে কিভাবে মারা হচ্ছে, পুলিশকে মেরে ঝুলায় রাখা হচ্ছে, এইসব জিনিসগুলো আমরা এই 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 শহরে, এই দেশে কানাডাতে থেকে এই মেসেজটা আমরা এইখানকার সরকারকে, বিরোধী দলকে এবং পোটেনশিয়াল পিপলকে দেওয়ার জন্য আমরা এই মেসেজটা আজকে নেত্রীর কাছ থেকে পেয়েছি। তো আমরা পরবর্তীতে আমাদের দলীয় নেতৃবৃন্দের সাথে কথাবার্তা বলে আমরা নির্ধারণ করব যে আমরা কিভাবে মেইন স্ট্রিমের সাথে গিয়ে আমাদের মেসেজগুলো, আমাদের দেশে কি এনার্কি হচ্ছে, কি সমস্যাগুলো হচ্ছে, বর্তমান সরকার কিভাবে মানুষকে অত্যাচার অবিচার করতেছে, সেই মেসেজগুলো আমরা আমাদের Canadian government including all the যে বিরোধী দল হোক আর যেই হোক অফিসিয়াল অপোজিশন, তাদের কাছে পাঠানোর চেষ্টা করব। ধন্যবাদ আপনাদেরকে।
আপনার নামটা বলুন প্লিজ, আর আপনি কিছু বলুন আপনাদের এই যে আওয়ামী লীগ সরকারকে কেমন করে আপনারা আবার ফিরিয়ে আনতে চান এ সম্পর্কে কিছু বলুন।
ধন্যবাদ চ্যানেল আলফি টিভিকে।
আলফা
আমি কানাডা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি, আমার নাম ইমরুল ইসলাম। আজকে জননেত্রী শেখ হাসিনা স্পষ্ট করে বলেছেন, জননেত্রী শেখ হাসিনা বেঁচে আছেন, জননেত্রী যত শেখ হাসিনা বেঁচে আছে অচিরেই এই জঙ্গি ইউনূস সরকারের বিচার করবে উনি বাংলার মাটিতে এসে। আমরা একটু ধৈর্য ধরতে হবে, অসহায় কর্মীদের পাশে দাঁড়াতে হবে। আমরা বিদেশে যে যেখানে আছি, আমার নেত্রীর নির্দেশনা, আমরা দেশের কর্মীদেরকে খোঁজখবর নিব। অচিরেই জননেত্রী শেখ হাসিনা আমাদের বাংলাদেশে চলে আসবেন, আমাদের আগের মতো আমরা কর্মকাণ্ড ফিরিয়ে পাবো। আর একটা জিনিস আপনাকে বলি, কানাডা আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা অদূর ভবিষ্যতে আবার এই শহরে বৃহৎ আকারে প্রোগ্রাম করব। এই প্রোগ্রামে আপনারা যে যেখানে থাকবেন সর্বস্তরের জনতাকে আমি আহ্বান জানাবো আমাদের এই প্রোগ্রামে আমরা উপস্থিত থাকার জন্য। আর আজকে যারা এসেছেন সংবাদকর্মীরা, আমাদের ভাই বন্ধুরা যারা এসেছেন, আমাদের নেতা কর্মীরা যারা এসেছেন, তাদেরকে আমরা অল্প নোটিশে তাদেরকে আমরা আজকে দাওয়াত দিয়েছি। আপনাদের আসার জন্য ধন্যবাদ। অদূর ভবিষ্যতে আমি নিশ্চিত করে বলতে পারি বৃহৎ আকারে আমরা প্রোগ্রাম করব। জননেত্রী শেখ হাসিনা আমাদের চোখের সামনে, পর্দার সামনে কথা বলবেন, আপনাদেরকে নির্দেশনা দিবেন ইনশাল্লাহ। ধন্যবাদ রহিম ভাইকে, ধন্যবাদ আমাদের প্রিয় ভাইদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
আমরা এখন কথা বলবো অন্টারিও আওয়ামী লীগের প্রেসিডেন্ট। আপনার নামটা বলুন প্লিজ।
মোস্তফা কামাল।
জি, আপনি একটু বলুন কিছু, মানে আওয়ামী লীগের কি উদ্যোগ নিচ্ছেন
আজ আমরা ভবিষ্যতে বাংলাদেশের যে অবস্থা সৃষ্টি হয়েছে সে ব্যাপারে আমরা এখানে যারা প্রবাসী আছে তারা এখানকার হিউম্যান রাইটসের সঙ্গে কথা বলা শুরু করেছি এবং এখানকার পার্লামেন্টে যে সমস্ত আমাদের অঞ্চলে যে সমস্ত পার্লামেন্ট মেম্বার আছে তাদের সঙ্গে আমরা কথা বলা শুরু করেছি এবং আমরা যাতে বাংলাদেশের এই যে দুরবস্থা কাটায় উঠতে পারি এ ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।
আপনাদের নেক্সট কর্মসূচি সম্পর্কে কি চিন্তা ভাবনা
না, আমাদের কর্মসূচি অনলাইনে আমরা করতেছি, এখন ভার্চুয়ালি করতেছি। আমরা দেশে বিদেশে যারা আছে তাদেরকে একটু সহযোগিতা করতেছি। এখন আমাদের এই অবৈধ সরকারকে হটাইয়া আমাদের বঙ্গবন্ধুর সরকার, শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগের সরকারকে নিয়ে আসার জন্য আমাদের কর্মসূচি চলতেছে। আমরা অনলাইনে ফাটাফাটি। আর আমরা আজকে খুব ভালো আছি, জননেত্রী শেখ হাসিনার সাথে আমাদের কথা হয়েছে। ধন্যবাদ, আপনারা কষ্ট করে আসছেন সবাই। আমি হাসিনা আক্তার জানু, প্রেসিডেন্ট মহিলা আওয়ামী লীগ কানাডা।
আপনি কিছু বলতে চান?
ধন্যবাদ। হ্যাঁ, আসলে অবৈধ সরকারকে তো সাপোর্ট করার, আমার নাম রিনা বেগম। অবৈধ সরকারকে তো আর সাপোর্ট করার কিছু নাই। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আবার উঠে দাঁড়াবে এবং যেই জঙ্গিবাদ, পাকিস্তানি দোসর, তারা প্রতিঘাত করে আমরা আবার জেগে উঠবো ইনশাআল্লাহ। কেউ আমাদেরকে ঠেকায় রাখতে পারবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনার নামটা প্লিজ, নাম।
আমার নাম ওয়ান মিনিট। আমি মেহেরুন্নেসা চৌধুরী। বঙ্গবন্ধুর আদর্শ আমাদের অন্তরে। বঙ্গবন্ধু বলেছিলেন আমাদেরকে দমিয়ে রাখা যাবে না, ইনশাল্লাহ সেই শক্তি ধারণ করে বুকের মধ্যে আমরা আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, আমাদের দেশকে আবার বঙ্গবন্ধুর সোনার বাংলায় পরিণত করব। আমাদের রক্তের ধমনীতে বঙ্গবন্ধুর রক্ত বইতেছে, আমাদেরকে কেউ দমিয়ে রাখতে পারবে না, পারবে না, পারবে না। ইনশাল্লাহ শেখ হাসিনা আবার আসবে আমাদের মাঝে। সবাই এই দোয়া করবেন, আপা দীর্ঘজীবী হোক, সুস্বাস্থ্য থাক, এই আমাদের এখন কামনা ইনশাল্লাহ।
আপনার নাম?
আমি প্রফেসর সাইদুল হক চৌধুরী। আমার পরিচয়, আমি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলাম। এর আগে Mymensingh agriculture university, Bangladesh agriculture প্রায় 30 বছর আমি ওখানে প্রফেসরি করেছি। আমার ইতিহাসটা একটু বলে নিই। বঙ্গবন্ধু হত্যার সময় আমি হুলিয়া গ্রহণ করেছি। পরবর্তীতে 92 সালে আমি চাকরিচ্যুত হয়েছিলাম এবং এই কারণ একটি, বাংলাদেশের জন্ম থেকে সব ইতিহাস আমরা জানি। বঙ্গবন্ধুকে মাইনাস করে বাংলাদেশ চলতে পারে না, যেমনি তেমনি জননেত্রী শেখ হাসিনাকে এই বাংলাদেশের তলানি থেকে আজকে পৃথিবীর মানচিত্রে এত বড় একটা শক্তিশালী এবং যেখানে আজকে কোন রকম অভাব নাই। আমরা যখন 3.5 লক্ষ লোক এই বাংলাদেশ স্টক ছিলাম, ভাদ্র আশ্বিন কার্তিক মাসে আমরা দেখতাম অনেক লোক না খেয়ে মারা গেছে। আজকে শেখ হাসিনা
আজকে আমি একটা প্রশ্ন করতে পারি আপনাকে, আজকে জননেত্রী শেখ হাসিনা আপনাদেরকে কি নির্দেশনা দিলেন?
আজকে আমরা যারা এখানে একত্রিত হয়েছি, এই কানাডার ভিতরে আওয়ামী লীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ সহ তার অঙ্গ সকলে আমাদের কাছে ভালো লেগেছে। জননেত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছে বাংলাদেশ বাঙালিদের জন্য, বাংলাদেশ শেখ মুজিবের, বাংলাদেশ আওয়ামী লীগের এবং জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশকে আজকে একটি জায়গায় নিয়ে আসে। পৃথিবীর মানচিত্রে আজকে উন্নয়নশীল দেশ নয়, একটা উন্নত দেশ হিসাবে স্বীকৃতি পেয়েছে। এটাকে রাখার জন্য তোমাদের যে যেখানে যেভাবেই আসো বাংলাদেশকে রক্ষা করো, সাহায্য করো। আমরা চাই না নস্যাৎ, আমরা চাই না হানাহানি, আমরা চাই না লুটতরাজ। যেমন বাংলাদেশ
আপনারা কানাডা থেকে কানাডা আওয়ামী লীগ বর্তমান পরিস্থিতিকে কিভাবে সহযোগিতা করতে পারেন?
কানাডা আওয়ামী লীগ আজকে যেই আমার এখানে গ্যাদারিং আমি দেখেছি, এটা আমি আশাবাদী যে আমরা এখান থেকে কিছুই করার নাই, কিন্তু মনের দিক থেকে শক্তিশালী হয়ে আমরা জননেত্রী শেখ হাসিনাকে বলতে পারি, সারা পৃথিবীতে যে সমস্ত লোকজন রয়েছে আওয়ামী লীগের বঙ্গবন্ধু অনুসারে, তারা আপনাকে যেভাবে হোক না যে চায় আবার ফিরে আসেন বাংলাদেশে। সুতরাং আমরা আশা করি অচিরে আমাদের নেত্রী ফিরে আসবেন, আবার বাংলাদেশে মানুষ তাকে সমর্থন দিবে। ইতিমধ্যেই অলরেডি যে সমস্ত লোকগুলো আন্দোলন করেছে, তারা বিপদে আন্দোলন করেছে, হানাহানি কাটাকাটির রাজনীতি চায় না, খুনের রাজনীতি চায় না, লুটতরাজের রাজনীতি চায় না। কি সুন্দরভাবে একটা বড় বড় যে
মনে করেন সংসদ ভবন পর্যন্ত, ওখানে একটি টোকাই ছেলে বসে সিগারেট খাচ্ছে। এর চেয়ে অপমানজনক কি হতে পারে? দেশে আজকে অস্তিত্ব বিলীন হয়ে গেছে, কিন্তু সম্মান আমাদের নাই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমার কথা শোনার জন্য। Thank you very much, thank you very much.